তুমি মনে কিছু নিও না, আমার বন্ধু তোমার সাথে এক রাত থাকতে চাই। এ কথাটা শোনার পর আমার মনে হয় কি জানেন, আসমান মাথার উপরে ভাঙ্গে পড়লো যে আমি কোথায় আছি, হে আল্লাহ তুমি আমারে নিয়ে যাও। এ কথা শোনার পর আমার অঝরে চোখ দেয়া পানি ঝরতে লাগলো, কিন্তু আমার মনের কষ্ট তো আমার স্বামীকে বোঝাতে পারলাম না, আমি বলতে পারলাম না। এখন ভাবতেছি আমার স্বামীকে যদি খুশি না করি তাহলে আমার সংসারটা নষ্ট হয়ে যাবে, আমি আবার ওই আগের জায়গায় পৌঁছায়া যাব। অসহায় এতিম মানুষের বাসায় কাজ করা, আর একটা মেয়ে মানুষ মানুষের বাসায় যে কাজ করলে কতটা কষ্ট আর কতটা অসহায়ের মতো থাকে, যে কাজ করে সেই জানে। তারপরে রাজি হয়ে গেলাম, বুকে পাথর চাপা দিয়ে রাজি হয়ে গেলাম কথাটাতে। স্বামীকে বাহিরে বসায় রেখে তার বন্ধুর সাথে রাত কাটানোর জন্যে সারা রাত থাকলাম। স্বামী বারান্দায় ঘুমালো। সকাল হলো, ঘর থেকে বের হয়ে আসলাম। স্বামী খুব খুশি, আমি তার মনের ইচ্ছা আশা আকাঙ্ক্ষা পূরণ করলাম। তারপরে ফ্রেশ হলাম, গোসল করলাম, খাওয়া দাওয়া করলাম, রান্না বান্না করলাম, এই যে সংসারের যাবতীয় কাজকাম করে অফিসে চলে গেলাম। আস্তে আস্তে দিন কাটতে লাগলো, সবকিছু ভুলে গেছি। হঠাৎ একদিন আবার ওই রকম হয়ে গেল। আমি বুঝতেই পারিনি আমার স্বামী যে আমাকে নিয়ে বিজনেস শুরু করে দিছে, আমি আসলেই বুঝতে পারি নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও মোটামুটি ভালোই আছি। তো আজকে আপনাদের সামনে আসা আমার কিছু লাইফের কথা নিয়ে, আমার লাইফে কিছু ঘটে যাওয়া কিছু কথা। তো আশা করি আমার কথাগুলা সবাই শুনবেন। আমি একটা খুব মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, খুব গরিবও না খুব বড় লোকও না। বাবা মা মারা গেছে ছোটবেলাতেই, এক আত্মীয়র বাসাতে বড় হয়েছি, ওদের বাড়িতে চাকরানির মতো বড় হয়েছি লাইফ জীবনে। ভালো খাবার পাইনি, ভালো কাপড় পাইনি, কিছুই না। এখন বাবা মা যেহেতু নাই, তাদের বাড়িতে তো আমাকে থাকতে হবে। আমি যেহেতু মেয়ে মানুষ, আমি তো আর ছেলে না যে রাস্তাঘাটে শুয়ে রাত কাটিয়ে দিব। আমি মেয়ে মানুষ, ওদের বাড়িতেই থাকলাম। বড় হলাম, একটা ছেলের সাথে সম্পর্ক তৈরি হলো। ফ্যামিলিকে জানালাম, ফ্যামিলি বলতে যাদের বাড়িতে আমি থাকতাম তাদেরকে জানালাম, তারা ঘটা করেই বিয়ে দিল। আমরা স্বামী স্ত্রী খুব সুখী ছিলাম, খুব ভালো ছিলাম।
এরকম দিন যেতে যেতে একদিন বলল আমার স্বামী আমাকে যে চলো এভাবে আর কতদিন গ্রামে থাকবো, শহরে যাই, আমরা অনেক টাকা পয়সা ইনকাম করব, আমাদের একটা বাচ্চা হবে, সুখী সংসার হবে। আমিও বললাম যে ঠিকই তো, মানুষের বাসায় আর কতদিনই কাজ করব, তাই ঢাকায় যাই, স্বামী স্ত্রী দুইজনে ইনকাম করলে অনেক টাকা পয়সা পাওয়া যাবে, ভবিষ্যতে একটা বাচ্চা হবে, তার একটা ভবিষ্যৎ আছে। আমি না হলে ছোট থেকে লেখাপড়া শিখলাম না, অনেক কষ্টে বড় হইলাম, কিন্তু আমার যে একটা সন্তান আসবে তাকে তো আমি সেভাবে বড় করতে দিব না, তাকে আমি ভালোভাবে বড় করব। সে ভাবনা চিন্তা মাথায় নিয়ে দুইজনে ঢাকা আসলাম। একটা বাসা ভাড়া নিলাম, দুইজনে চাকরি নিলাম, খুব সুখে শান্তিতে আমাদের দিন চলে যাচ্ছিল। এরকম করতে করতে প্রায় ছয় মাস। তারপরে আমার আমার হাজবেন্ডের একটা বন্ধু আসলো বাড়িতে, মানে একসাথে চাকরি করে যেহেতু আসলো, যেহেতু বোন মানে হাজবেন্ডের বন্ধু আসছে তাকে তো মানে আপ্যায়ন করাটাই স্বাভাবিক, তাই না? তাই আপ্যায়ন করানো করলাম। তো আমার মানে আমার হাজবেন্ডের বন্ধু বললো যে বন্ধু আজকে আমার বাসা তো অনেক দূরে, তুই জানিস, আর আমি বাসাতে যাব না, আজকে তোদের বাসায় থাকবো। হয়তো আমার হাজবেন্ডের সাথে আরো কিছু কথা হয়েছে, সেগুলো আমি শুনিনি, কিন্তু আমার হাজবেন্ড আমাকে বলল যে বউ বন্ধু তো যেতে চাচ্ছে না, আজকে আমাদের বাসায় থাকবে। তা আমি বললাম শোনো, আমাদের যেহেতু একটা রুম, কিভাবে আমরা থাকবো এক রুমের মধ্যে, তুমি আমি তোমার বন্ধু, আর একটা বারান্দা আছে ছোট। তা আচ্ছা ঠিক আছে, যেহেতু বিপদে পড়ছে একটা মানুষ, থাক একটা রাত, সমস্যা নাই। পরে থাকলো, থাকার পরে সকালে আমরা ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হলাম, রান্না বান্না খাওয়া দাওয়া করে যার যার মতো অফিসে চলে গেলাম। তারপরে একদিন আবার আসলো সে। আসার পরে আমার হাজবেন্ডের সাথে কি কথা হয়েছে আমি সেগুলা বলতে পারবো না। সেদিন আমার হাজবেন্ড আমাকে বলছে যে বউ তোমার সাথে আমার একটা কথা আছে। কি কথা? তো বলতেছে আমার, তুমি তো জানো আমার বন্ধু একটা বড় বিজনেস করে। তা হ্যাঁ জানি তো। তো আমাকেও সে বিজনেসে না শেয়ার করতে বলতেছে। তা আমি যে শোনো, তোমাকে যে শেয়ার করতে বলতেছে বা তোমাকে তার সাথে শেয়ারে নিতে চাচ্ছে, তো তুমি এত টাকা কোথায় পাবা? আমরা তো দুইটা মানুষ কাজ করি, যা একটার একজনেরটা দিয়ে খাওয়া দাওয়া করি, একজনেরটা দিয়ে সংসার মানে কিছু টাকা সঞ্চয় করি, তো এত টাকা তুমি কোথায় পাবে সোনা? তো বলেছে যে তুমি যদি আমাকে হেল্প করো তাহলে আমাদের এই বিজনেসটা না চালু হয়ে যাবে। আমি কিভাবে হেল্প করবো? আমার কি বাপের বাড়িতে কোনো সম্পত্তি আছে যে বিক্রি করে আমি তোমাকে সেই টাকা দিব?
তাই বললাম আমার স্বামীকে। তো বলিচ্ছে না শোনা, তোমার সম্পত্তিরও দরকার নাই, তোমার টাকা পয়সারও দরকার নাই, তুমি জাস্ট তুমি মানে তোমাকে কিভাবে বলবো, মানে এরকম করে আমু আমু করতেছে আমার হাজবেন্ড, আমাকে বলতে পারতেছে না। তারপর আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তুমি বলো, কোনো সমস্যা নাই, আমি তোমার সমস্যার সমাধান করার চেষ্টা করব, তাই বললাম আমি। তখন বলল যে তুমি মনে কিছু নিও না, আমার বন্ধু তোমার সাথে এক রাত থাকতে চাই। এই কথাটা শোনার পর আমার মনে হয় কি জানেন, আসমান মাথার উপরে ভাঙ্গে পড়লো যে আমি কোথায় আছি, হে আল্লাহ তুমি আমারে নিয়ে যাও। এ কথা শোনার পর আমার অঝরে চোখ দেয়া পানি ঝরতে লাগলো, কিন্তু আমার মনের কষ্ট তো আমার স্বামীকে বোঝাতে পারলাম না, আমি বলতে পারলাম না। এখন ভাবতেছি আমার স্বামীকে যদি খুশি না করি তাহলে আমার সংসারটা নষ্ট হয়ে যাবে, আমি আবার ওই আগের জায়গায় পৌঁছায়া যাব। অসহায় এতিম মানুষের বাসায় কাজ করা, আর একটা মেয়ে মানুষ মানুষের বাসায় যে কাজ করলে কতটা কষ্ট কতটা অসহায়ের মতো থাকে, যে কাজ করে সেই জানে। তারপরে রাজি হয়ে গেলাম, বুকে পাথর চাপা দিয়ে রাজি হয়ে গেলাম কথাটাতে। স্বামীকে বাহিরে বসায় রেখে তার বন্ধুর সাথে রাত কাটানোর জন্যে সারা রাত থাকলাম। স্বামী বারান্দায় ঘুমালো। সকাল হলো, ঘর থেকে বের হয়ে আসলাম। স্বামী খুব খুশি, আমি তার মনের ইচ্ছা আশা আকাঙ্ক্ষা পূরণ করলাম। তারপরে ফ্রেশ হলাম, গোসল করলাম, খাওয়া দাওয়া করলাম, রান্না বান্না করলাম, এই যে সংসারের যাবতীয় কাজকাম করে অফিসে চলে গেলাম। আস্তে আস্তে দিন কাটতে লাগলো, সবকিছু ভুলে গেছি। হঠাৎ একদিন আবার ওই রকম হয়ে গেল। আমি বুঝতেই পারিনি আমার স্বামী যে আমাকে নিয়ে বিজনেস শুরু করে দিছে, আমি আসলেই বুঝতে পারি নাই। এরকম দিনের পর দিন দিনের পর দিন মানে চলতেই আছে চলতে আছে, আমি আসলে বুঝতে পারতেছি না। আমি ওকে বলতেছি, সোনা তুমি এটা কি করতেছো, আমাকে নিয়ে কি তুমি এরকম ধরনের ব্যবসা শুরু করে দিছো না কি বলো তো? সে আমাকে দিয়ে টাকা ইনকাম করার নেশায় পড়ে গেছে। তো আমি এখন আমি না যতই করি তারপরও কিন্তু আমাকে অনেক মানে অত্যাচার করে, মারে অনেক, মানে কিভাবে আপনাকে বলে বোঝাবো, বোঝানোর মতন আমার কোনো ভাষা নেই, দেখানোর মতো সিস্টেম নেই যে আমি দেখাবো আমার গায়ের সেই ক্ষতগুলা, যে আমাকে যেখানে যেখানে আঘাত করছে, আমি না করছি তাই। তাই আমি অনেক কষ্টে, মানে এতটা কষ্ট নিয়ে আমি সেই জায়গা থেকে চলে আসছি। আসার পর আপনাদের সামনে আমার জীবনের কথাগুলো তুলে ধরছি, যদি আপনাদের ভালো লাগে তাহলে।
এখন কি আপনার হাসব্যান্ড কি আপনার পাশে নাই? আপনি একাই আসছেন না ডিভোর্স করে দিয়েছেন তাকে এই অবস্থানে?
আমি ডিভোর্স বলতে আমি তার কাছ তার কাছ থেকে চলে আসছি পালায়। এখন আমি তাকে ডিভোর্স দিয়ে আমি যদি একটা ভালো সঙ্গী পাই তাহলে তাকে আমি বিয়ে করে জীবন সুখী করতে চাই। কারণ আমার তো বাচ্চা কাচ্চা এখনো হয় নাই, আমার বিয়ের একটা বছরও পার হয় নাই, তার মধ্যে এরকম শুরু হয়ে গেছে আমার জীবনে।
আ
তাহলে বাকি জীবনটা আমি কিভাবে চালাবো?
আপনাকে খোঁজ করে নাই তারপরে আর সে?
না, আমাকে সে খোঁজ করে নাই।
এখন আপনি সিদ্ধান্ত কি নিচ্ছেন যে আপনি অন্য একটা
হ্যাঁ, আমার সিদ্ধান্ত যে আমি তাকে ডিভোর্স দিয়ে দিব, দিয়ে আমি একটা ভালো, যদি আমাকে কেউ বিয়ে করে তাহলে আমি তার সাথে ভালোভাবে সংসার করব।
এটা।
এটাই আমার শেষ সিদ্ধান্ত, আর কিছু না।